দিন দিন গরম বেড়েই চলেছে, তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে এসি বিক্রি। কিন্তু গাছপালা লাগানোর তো দূরের কথা, যে কটা গাছ আছে সেগুলো বাঁচানোরও চেষ্টা করছে না মানুষ। এক বছর আগে বাঁধের ওপরে এই বট গাছটি আমরা লাগিয়েছিলাম, কিন্তু এখন কিছু মানুষ এই গাছটি কাটার পরিকল্পনা করছে। গাছটি কাটতে নিষেধ করা সত্ত্বেও আমাদের অনুপস্থিতিতে গাছটির ডালপালা কেটে নিয়ে চলে যাচ্ছে। অবশেষে আমরা একটি পন্থা অবলম্বন করলাম, আর সেইটাই এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের নিচেতে একটি পাথর এনে রেখেছি আর লোহা দিয়ে তৈরি করেছি একটা ত্রিশূল। তারপর একটা পাতাতে কিছুটা সিঁদুর আর কিছুটা তেল মেখে নিয়েছি। তারপর সেই সিঁদুরটি ত্রিশূল এবং পাথরটির মধ্যে লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু এই গাছটা সাধারণ কোনো গাছ নয়, এটির মধ্যে বিরাজ করবেন স্বয়ং mahadev। আর সেই ভয়ে গাছটি কাটা তো দূরের কথা, ভয়ে কেউ ছোবেও না। এই কাজটি আমাদের খুব সাবধানে করতে হচ্ছিল, কারণ যদি কেউ দেখে ফেলে যে কাজটা আমরা করেছি তাহলে কেউ আর ভয় পাবে না। সিঁদুর ও তেলটি ভালো করে মাখিয়ে দিয়ে এখানে কয়েকটি ধূপকাঠিও গুঁজে দিলাম। আপনাদের এলাকাতে যদি কেউ গাছ কাটার পরিকল্পনা করে তাহলে আপনারা এই বুদ্ধিটি ব্যবহার করতে পারেন। এটি একটি বট গাছ, আর বট গাছ আমাদের জন্য কতটা উপকারী সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু কিছু মানুষ আছে ভালোর মর্ম বোঝে না, তাই তারা গাছটি কাটার পরিকল্পনা করছে। এরপর একটি পাত্রে কিছুটা চাল এবং 16 আনা এখানে রেখে দিলাম, যাতে সবাই দেখে বিশ্বাস করে যেখানে সত্যিই পুজো হয়েছে। এখন আর গাছটি কাটার কেউ সাহস করবে বলে মনে হয় না। এখন আর একটি কাজই বাকি রয়েছে, গাছটাতে একটা লাল কাপড় বেঁধে দিতে হবে, সেটিও আমরা করে দিলাম। একেই বলে এক ঢিলে দুই পাখি, গাছটিও বেঁচে গেল আর এরপর থেকে এখানে সবাই ভক্তি ভরে প্রণামও করে যাবে। আমাদের এই কাজটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই মিলে বলুন হর হর mahadev.